আসসালামু আলাইকুম my student, welcome my another new video. বিজ্ঞান শিক্ষার ধারাবাহিকতা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক, কোন ভিটামিনের উৎসগুলো কি, অর্থাৎ কোন কোন শাকসবজিতে কোন কোন ভিটামিনগুলো থাকে, এগুলো আমরা শিখব। ভিটামিন বি ওয়ান মটর, বাদাম, মাছ, মাংস। ভিটামিন বি টু দুধ, দই, সবুজ শাকসবজিতে। ভিটামিন বি থ্রি মাছ, মুরগি, বাদাম, মটর। ভিটামিন বি ফাইভ মাংস, ডিম, অ্যাভোকাডো। ভিটামিন বি সিক্স মাছ, মাংস, বাদাম, আলু। ভিটামিন বি সেভেন ডিম, মাছ, মাংস, বাদাম। ভিটামিন বি নাইন ফল, সবুজ শাকসবজি, টমেটো, কলা। ভিটামিন সি লেবু, আমড়া, টমেটো, পেয়ারা, আনারস। ভিটামিন ডি সূর্যের আলো, মাছের তেল, কলিজা, ডিমের কুসুম। ভিটামিন ই বাদাম, vegetable oil. Vitamin K broccoli, ফুলকপি। ভিটামিন এ দুধ, ডিম, মাছ, গাজর এবং পেঁপে। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।